আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি এমন একটা রেসিপি দেখাবো যেটা আমি ছাড়া আর কেউ পারে না। না, মিথ্যা কথা হয়ে গেল, অনেকেই হয়তো পারে, কিন্তু অনেকেই এটা যারা গ্রামে থাকে তারা অনেকেই পারে না। তো আজকে হচ্ছে একটা চাইনিজ রান্না করবো, সেটা আবার চাইনিজ আইটেম, মানে চাইনিজ কোনো কিছু ছাড়াই ঘরোয়া তৈরিতে, ঠিক আছে? ঘরোয়া সব উপকরণ দিয়ে। চলেন দেখি কি তৈরি করি। এই যে পাতাকপি, পাতাকপি আর গাজর দিয়ে আজকে রেসিপি হবে, ঠিক আছে? চাইনিজ সবজি রান্না করব, একদম ভাজির মতো কুটে নিছি। কি সুন্দর দেখতে লাগতেছে, তাই না? অসম্ভব সুন্দর একটা হচ্ছে কালার। পাতাকপি আর গাজর দিয়ে চাইনিজ রান্না করবো, তার জন্য দিয়েছি পেঁয়াজ আর তেজপাতা। এটা হালকা ভেজে নিব পেঁয়াজটা। এখন হচ্ছে পাতাকপি আর গাজর দিয়ে দিব। এখন হচ্ছে দুটো এলাচ আর হচ্ছে দুটো হচ্ছে দারচিনি দিয়ে দিলাম, দুই খণ্ড। এখন সেটাকে ভালো করে ভেজে নিব। আমি এখনো লবণ দিইনি, লবণ দিলে পরে, লবণ আগে দিলে সবজির চেহারাটা নষ্ট হয়ে যাবে, বুঝছো? এই জন্য হচ্ছে লবণটা একটু পরে দিব। পানি দিছি, পানিটা হচ্ছে ক্যামেরায় দেখাইতে পারলাম না। এখন এটা যতক্ষণ ধরে ভালো করে না ফুটবে, জাল আর কি ঠিকঠাক না হওয়া পর্যন্ত নামানো যাবে না। ভালো করে জাল হইলে নামাই দিব, ঠিক আছে? আর লাস্টে একটা উপকরণ আছে দিব, সেটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখনই কিন্তু চেহারায় চলে আসছে। এখন হচ্ছে যে লেবু, লেবু কেটে রাখছি, লেবুর রস দিয়ে দেবো, পুরো একটা লেবু দিয়ে দেবো। হুম, এই যে আর একটা, পুরো একটা আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। এই দেখো একদম সুন্দর মতো হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু হচ্ছে আটাই যাবেন আর কি, এই জন্য এইরকমভাবে নামাই ফেলবো। কেমন হয়েছে দেখছো? রান্না শেষ, এখন আমরা সবাই খাচ্ছি, আমিও খাচ্ছি, আপনাদের ভাইয়াও খাচ্ছে।